সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আহজাবে উল্লেখ করেছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররাজাল জাহিলিয়াতুল উলা, তোমরা স্বীয় ঘরে অবস্থান করো এবং জাহিলি যুগে যেভাবে জাহিলি যুগের নারীরা জীবনযাপন করতেন খোলামেলা, সেভাবে তোমরা জীবনযাপন করো না। ও আকিমনা সলাত ও আতিনা যাকাত, তোমরা সালাত আদায় করবে, তোমরা যাকাত আদায় করবে। ও আতি'না আল্লাহ রাসূলাহু, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইতাআত তথা আনুগত্য করবে এবং রাসূলের আনুগত্য করবে। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা, নিশ্চয়ই আল্লাহ চান তোমাদের কাছ থেকে অপবিত্র জিনিসকে দূর করে দেওয়া। আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, হে রাসূলের পরিবার, আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সম্পূর্ণরূপে পূত পবিত্র করতে চান। এই আয়াতটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের ব্যাপারে অবতীর্ণ হলেও এই আয়াতটি বিশ্বের সমস্ত নারীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি মাইন্ড ফ্লক হিসাবে রেখেছেন। ইসলামে নারীদেরকে যে সম্মান, যে মর্যাদা, যে অধিকার প্রদান করেছেন, ইসলাম পূর্বে কোনো সভ্যতা, কোনো ধর্ম, কোনো রীতিনীতি নারীদেরকে এই সম্মানে সম্মানিত করেনি। ইসলাম নারীদেরকে যে অধিকার দান করেছে সেই অধিকার পূর্বের কোনো সভ্যতা, কোনো ধর্ম দান করেনি। ইহুদিদের একটি বৈশিষ্ট্য ছিল, তারা কোনো নারী যখন ঋতুমতী হতেন তাদেরকে আলাদা একটি জায়গায় বসবাসের জন্য পাঠিয়ে দিত। এমনও তো বর্ণনা পাওয়া যায় যে তাদেরকে উট, বকরি যেই ঘরে ঘুমায়, শোয়, থাকে, সেই গৃহপালিত পশুদের সাথে তাদের ঘরে তাদের প্রেরণ করে দিত।
খ্রিস্টান সমাজে তারা নারীকে অভিশাপ হিসাবে এবং তারা সেটাকে বলতো পেতনি হিসাবে নারীকে নারীদেরকে তারা আখ্যা দিত। আইয়ামে জাহিলিয়াতে মানুষেরা কন্যা সন্তান জন্ম হওয়াটাকে নিজেদের জন্য তারা খুবই হীনমনে করত এবং নিজেদের মান সম্মানের খুব বড় ঝুঁকিপূর্ণ করত যে নারী সন্তান মানে কন্যা সন্তান জন্ম হয়েছে মানে সমান সমাজে আমার আর কোনো ক্ষমতা নেই, আমি দুর্বল হয়ে পড়েছি এবং আমার মর্যাদা শেষ হয়ে গিয়েছে, আমার আর কোনো সম্মান নেই। এই ছিল জাহিলি যুগের চিত্র। শুধু তাই নয়, সে যুগে নারীদেরকে জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলা হতো। এই ছিল সেই সমাজের নারীদের অবস্থান। তাই তো দয়াল নবী যখন ইসলাম নিয়ে আগমন করলেন, আল্লাহ রব্বুল আলামিন তার মাঝে তাদের মাঝে কোরআনের আয়াত নাজিল করে দিলেন যে কি কারণে তোমরা এই বাচ্চাগুলোকে, এই শিশুগুলোকে, এই কন্যা সন্তানগুলোকে মাটিতে পুঁতে ফেলো, কি দোষে, কি অপরাধ তাদের? সম্মানিত উপস্থিতি, ইসলাম নারীদেরকে কয়েকটি ভাবে মর্যাদা দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির যদি তিনটি কন্যা সন্তান বা তিনটি তিনজন বোন থাকে আর অথবা দুইজন কন্যা সন্তান বা দুটি বোন থাকে, তাদেরকে ভালো ইসলামিক ইথিক্স মোরালিটি শিক্ষা দিয়ে শিক্ষিত করে ভালো ব্যক্তির কাছে পাত্রস্থ যদি করা হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার আর আমার মাঝে জান্নাতের পার্থক্য থাকবে এতটুকু, এই আঙ্গুলের সাথে আঙ্গুলের পার্থক্য যতটুকু ততটুকু। সুবহানাল্লাহ। ইসলামে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও ছেলে সন্তান জন্ম হলে এরকম কোনো সুসংবাদ দেয় নাই যে সুসংবাদ একটি কন্যা সন্তান বা দুটি বা তিনটি কন্যা সন্তান হলে দিয়েছে।
ইসলামে মহান রব্বুল আলামিন একজন পুরুষ সে একটি ভালো কাজ করলে যেরকম সওয়াব অর্জন করবে, আল্লাহর পক্ষ থেকে পুরস্কৃত হবে, ঠিক একজন নারী সেও যদি সে আমলটি করে সমান সওয়াব পাবে। একজন পুরুষ যখন কোরআন তেলাওয়াত করে, সে যদি আলিফ লাম মিম তিনটি হরফ পড়ে, সে যেরকম তিরিশটি সওয়াব পাবে, ঠিক একজন নারী সেও তিরিশটি সওয়াব পাবে। একজন পুরুষ সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে যে সওয়াব পাবে, একজন নারী সেই সওয়াব পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমল করার ক্ষেত্রে প্রতিদানের তাদের উভয়ের মাঝে কোনো পার্থক্য করেননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে আনসারী মহিলারা অভিযোগ করলো, ইয়া রাসূলুল্লাহ, পুরুষরা তো আমাদের কাছ থেকে অনেক অনেক বেশি আপনার সংস্রব পেয়ে ইসলামের বিধিবিধানগুলো শিখতে পারছে, আমরা তো তাদের তুলনায় পিছিয়ে যাচ্ছি। আনসারী মহিলাদের এই দ্বীনের প্রতি, দ্বীনের জ্ঞান অর্জনের প্রতি আগ্রহ দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহে একটি বার তাদের জন্য নির্ধারণ করে দিলেন যে সেই দিনে আল্লাহ রাসূল শুধু নারীদেরকে দ্বীনের শিক্ষাগুলো, বিধানগুলো শিখিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ইসলামে নারীদের শিক্ষা গ্রহণ করাতে বাধা কোথায়? ইসলাম কখনোই নারীর শিক্ষা গ্রহণ করাতে বাধা দেয়নি। ইসলাম বাধা দিয়েছে ওই জায়গাতেই যেই জায়গায় সহ শিক্ষা শিক্ষানীতিতে চলে এসেছে, যেখানে একটি ক্লাসে নারী এবং পুরুষ একই বেঞ্চে বসে শিক্ষা গ্রহণ করবে, সেখানে ইসলাম বলেছে না, একই বেঞ্চে একসাথে বসে শিক্ষা গ্রহণ করা যাবে না, উভয়ের জন্য পার্টিশন থাকতে হবে, উভয়ের মাঝে পর্দা থাকতে হবে। অতএব আমাদের ইসলামে একজন পুরুষ তার পিতামাতা মারা গেলে উত্তরসূরি স্বরূপ যেরকম অংশ পায়, নারীরাও তার পিতামাতা মারা গেলে সেও পিতামাতার উত্তরাধিকারী স্বরূপ অংশ পাবে। তবে এখানে পার্থক্য একটুকুই, একজন দুইজন নারী যা পাবে একজন পুরুষ তা পাবে, শুধু এতটুকুই পার্থক্য। একজন পুরুষ তাকে অনেক কিছু তার পরিবারের জন্য করতে হয়, তাকে তার পিতা মাতারও দেখতে হয়, তার সন্তান সন্তানদের দেখতে হয়, স্ত্রীকেও দেখতে হয়। কিন্তু একজন নারীকে এত লোকের দায়িত্ব নিতে হয় না। তার দায়িত্ব হলো তার নিজের ঘরের স্বামীর, সন্তান, নিজের যৌনাঙ্গকে হেফাজত করা, সন্তানদেরকে সঠিকভাবে শিক্ষা দান করা। ইসলামে একজন নারী কন্যা হিসাবে যেভাবে মর্যাদা পেয়েছে, ঠিক মা হিসাবেও সে মর্যাদা পেয়েছে, স্ত্রী হিসাবেও সে মর্যাদা পেয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন এসে জিজ্ঞেস করলেন যে আমার কাছ থেকে সবচেয়ে উত্তম আচরণের অধিকারী কে, যার সাথে আমি খুব ভালো আচরণ করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা, এরপর তোমার মা, এরপর তোমার মা, এরপর তোমার বাবা। তাহলে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমবারও বললেন মার কথা, দ্বিতীয়বারও বললেন মার কথা, তৃতীয়বারও বললেন মার কথা, চতুর্থবারও বললেন বাবার কথা। তাহলে এখানে কি আল্লাহ রাব্বুল আলামিন নারীদের যে পুরুষদের মর্যাদা কম বলছেন না বেশি বলেছেন? বেশি বলেছেন। অতএব যারা প্রগতিশীল নারীবাদী, এদের মূল উদ্দেশ্যই, টার্গেটই হচ্ছে শয়তানের এজেন্ডা বাস্তবায়ন করা, ঠিক কি না? শয়তানের এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই তারা সমগ্র পৃথিবীব্যাপী আন্দোলন করছে। এদের আন্দোলনের মূল বিষয় হচ্ছে স্বামীর আনুগত্য থেকে স্ত্রীকে বের করে পরপুরুষের আনুগত্যের প্রতি আকৃষ্ট করা। সে যদি তার স্বামীর জন্য রান্নাবান্না করে, স্বামীর ঘরে সন্তানদের লালন পালন করে, সেই প্রকৃতিরা এটা বলে পরধানিত, এটাকে বলা হয় কি পরাধীন। আর যখন সে এই কাজটি তার অফিসের বসের জন্য করবে তখন বলবে এটা স্বাধীনতা, নাউজুবিল্লাহ। এই হচ্ছে তাদের নারীবাদীদের মূল চিন্তা চেতনা। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে আমাদের শ্রদ্ধেয় আলোচক আমাদের সম্মানিত উস্তাদ ডক্টর আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ চলে এসেছেন। আমি আর আমার আলোচনা দীর্ঘায়িত করব না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ইরশাদ করেন, ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাত, নিশ্চয়ই মুসলিম পুরুষ মুসলিম নারী, ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত, মুমিন নারী মুমিন পুরুষ, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আনুগত্যশীল পুরুষ আনুগত্যশীল নারী, ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী, ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীল নারী, ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, বিনয়ী পুরুষ এবং বিনয়ী নারী, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, যারা দানশীল পুরুষ এবং দানশীল নারী, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, সিয়াম পালনকারী পুরুষ এবং সিয়াম পালনকারী নারী, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, লজ্জা স্থানে হেফাজতকারী পুরুষ এবং লজ্জা স্থানে হেফাজতকারী নারী, ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরা, অধিক আল্লাহকে স্মরণকারী পুরুষ এবং ওয়ায-যাকিরাত, অধিক আল্লাহকে স্মরণকারী নারী, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন উভয়ের জন্য রয়েছেন তাদের মহা প্রতিদান এবং এদের জন্য রয়েছেন অনেক বড় আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য উপহার কিয়ামত দিবসে নির্ধারণ করে দিয়েছেন। অতএব একজন পুরুষ সে আল্লাহর ইবাদত করলে যেরকম সওয়াব পাবে, একজন নারী ঠিক তদ্রূপই সওয়াব পাবে। এক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে চুল পরিমাণ কমও দিবেন না, বেশিও দিবেন না, কারো প্রতি কোনো জুলুম করবেন না। শুধু ইবাদতের ক্ষেত্রে পার্থক্য একটাই, নারীরা তাদের একটি নির্দিষ্ট কিছু দিনে তাদের একটি রোগের কারণে তারা আমলে কিছুদিন পিছিয়ে থাকেন, যে জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে দেননি। এটুকু হচ্ছে উভয়ের মাঝে পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দিনের কমতির ব্যাপারেও এটাই বলেছেন যে তোমরা তোমাদের এই নির্দিষ্ট দিনে সালাত এবং সিয়াম থেকে বিরত থাকার কারণে তোমরা যে দিনের ক্ষেত্রে পিছিয়ে থাকো, এটাই হচ্ছে তোমাদের দিনের স্বল্প বুদ্ধিতা। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বোন কন্যা যারা রয়েছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের পথে চলার তৌফিক দান করে, আমিন। আমরাও যারা আছি পুরুষ, আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যাতে সৎ পরামর্শ দিয়ে সৎভাবে সুন্দর আচরণ ব্যবহার করে তাদেরকে উপদেশ দিতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহ রসুল বলেছেন এরা হচ্ছে বাঁকা হাড়ের তৈরি, অতএব এই বাঁকা হাড় যদি তুমি সোজা করতে চাও ভেঙে যাবে। তাই তাদেরকে সুন্দর উপদেশ এবং সুন্দর পরামর্শ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে সেই বিচক্ষণতা দান করেন, সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করছি। আল্লাহ রাব্বুল আলামিন সুরুল্লাহ তালিমুল কোরআনে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এবং যারা আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ধৈর্য সহকারে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার তৌফিক দান করুক, আমিন। মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে সত্যি আমি আনন্দিত এই জন্যে যে তালিমুল কোরআন এমন একটি সুন্দর আয়োজন করবেন, আমি অভিভূত হয়ে গেছি। আমি আমার সারাটা জীবনে আমি বিভিন্ন সভা সমিতিতে অংশগ্রহণ করি এবং কথা বলার সুযোগ পাই, কিন্তু আজকের মতো এরকম একটা সুন্দর সমাবেশে আমি কথা বলার সুযোগ পেয়ে নিজেকে শুধু ধন্যই না, আমি অত্যন্ত গর্ববোধ করছি যে আমার ছেলেরা, আমার ছোট ছোট ভাইয়েরা যে আজকে এরকম একটা সুন্দর সমাবেশ ঘটাতে পেরেছে। তালিমুল কোরআন অর্থ কোরআন শিক্ষা। কোরআন সম্পর্কে আমি দু একটি কথা সংক্ষেপে বলে আমার বক্তব্য শেষ করব, কারণ যারা এখানে বসে আছেন তাদের কথা শোনার জন্য আমি সত্যি খুব আগ্রহী এবং আমি অত্যন্ত বলতে পারেন লালায়িত। যারা এ পর্যন্ত কথা বলেছেন তাদের কথা আমি অত্যন্ত ধ্যান এবং মন দিয়ে শুনেছি। তাদের প্রত্যেকের কথার মধ্যে আমি বহু কিছু শিখেছি আজকে, এবং যারা এসছেন তারা আরও জ্ঞান গর্ব বক্তব্য রাখবেন। আমরা সবাই তাদের বক্তব্য শুনবো, সেটাই আমাদের মেইন টার্গেট। আমি এই সম্পর্কে কোরআনের অত বিশ্লেষণ সম্পর্কে আমার অতটা ধারণা নাই, আমি একজন অশিক্ষিত মানুষ। আমার যতটুকু আমি মনে করি যে যে কোনো একটা সংগঠন যদি আমরা চালাই তাহলে সেই সংগঠনের জন্য একটা গঠনতন্ত্র থাকে, সেই গঠনতন্ত্র অনুযায়ী আমাদেরকে সংগঠন পরিচালনা করতে হয় এবং সংগঠন যতক্ষণ পর্যন্ত গঠনতন্ত্র অনুযায়ী চলে সংগঠন ঠিকমতো চলে। গঠনতন্ত্রের পরিপন্থী কোনো কাজ যদি আমরা করি তাহলেই সেখানে বিশৃঙ্খলা দেখা দেয়। তো কোরআন তো হচ্ছে এমন একটি গঠনতন্ত্র, সারা পৃথিবীর মানুষকে কিভাবে পরিচালনা করতে হবে, কিভাবে তার জীবন যাপন করতে হবে, কিভাবে তার সামাজিক পরিবেশকে রক্ষা করতে হবে, কিভাবে তার ইমান আমলকে রক্ষা করতে হবে, সেই সমুদয় বিষয়ে বিস্তারিত বিবরণ নিয়ে মানুষের জন্য কোরআন এসেছে। মাশাআল্লাহ। তো সেই কোরআন হচ্ছে সারা বিশ্বের মানুষের জীবন বিধান। আমার ক্ষুদ্র মনে আমি এইটুকু মনে করি। সেই কোরআন অনুযায়ী আমরা আমাদের জীবন বিধানকে গড়ে তুলব এবং আমাদের যে তরুণ সমাজ তাদের কাছে আমি একটা অনুরোধ রেখে যাব আজকের এই সভায়, একান্ত অনুরোধ। সেটি হচ্ছে আপনারা আজকে থেকে এইখানে এই সমাজে মনে মনে হোক আর চিৎকার করে হোক ওয়াদা করবেন যে আপনারা মিথ্যা কথা বলবেন না। ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, জীবনের বিনিময়ে না। যদি আপনার মাথা কাটা যায় আপনি মাথা দিয়ে দিবেন, কিন্তু আপনি মিথ্যা কথা বলবেন না। এই ওয়াদাটুকু আপনারা আজকে করবেন। এটা আমার বিশেষ অনুরোধ আপনাদের সকলের কাছে। আপনারা শুধু এই কথাটা পালন করেন, দেখবেন আপনার জীবন বিধান সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, আপনারা কোরআনের সম্পূর্ণ আওতায় এসে গেছে। একটু খালি আপনারা এই চিন্তাটা, এই কথাটা চিন্তা করে দেখবেন। ছোট্ট একটা আমি গল্প বলি। আপনারা যারা অল্প বয়স তারা হয়তো জানেন না, আমার সমবয়সী যারা আছেন তারা সকলেই হয়তো এটা বুঝতে পারবেন, চিনতে পারবেন তাকে। বাংলাদেশের একজন অবিসংবাদিত নেতা ছিলেন, যাকে বাংলার মানুষ, অবিভক্ত বাংলার মানুষ শেরে বাংলা নামে জানত। শেরে বাংলা এ কে ফজলুল হক সাহেব।
উনি কোনো একটা সভায় কলকাতা যাবেন, কলকাতায় তার একটা প্রোগ্রাম আছে, সেখানে উনি যাবেন। তো তখন তো আপনারা হয়তো জানেন না, এখন তো কমলাপুর স্টেশন, তখন ফুলবাড়িয়া স্টেশন ছিল ঢাকা, এই এর আশপাশে। তো ফুলবাড়িয়া স্টেশনে এসে উনি ট্রেনে চাপছেন। তো ট্রেনে চাপার পর হঠাৎ করে উনি তার ওই ব্যাগ ট্যাগ পটলা পটলা খুঁজে দেখেন যে কোনো একটা কিছু জিনিস তার নাই। সফরে গেলে তো একটা মানুষ গুছায়া টুছায়া যায়, তো উনি দেখেন যে উনার কোরআন শরীফটা নাই, উনি ভুলে বাসায় কোরআন শরীফটা রেখে গেছেন। তখন উনি অস্থির হয়ে গেলেন, ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। তার সহযোগীরা বলতেছে যে অসুবিধা কি, কলকাতায় যাচ্ছেন আপনি, কলকাতায় কত বড় বড় লাইব্রেরি, কত ভালো ভালো কোরআন শরীফ এখানে আছে, একটা নিয়ে নেবেন। তো উনি তার মন মানতেছেন না, উনি বলল যে না, আমি তো কোথাও গেলে ওটা ছাড়া যাই না, তো আমি তোমরা যাও, আমি কোরআন শরীফটা নিয়ে পরের দিন রওনা দিব। তো সবাই তাকে আর, উনি তো এত বড় একটা নেতা, সারা অবিভক্ত বাংলার একটা বিশাল নেতা, তো ওনার কথা আর ওনারা ফেলতে পারল না যে না, উনি যখন একবার মুখ থেকে এটা বের করে ফেলছেন, তো উনি কোরআন শরীফ, তার কোরআন শরীফ ব্যবহৃত, সেটা ছাড়া উনি রওনা দেবেন না। যাই হোক, উনি গেলেন না, বাসায় ফিরে আসলেন। পরদিন খবরে জানা গেল যে ওই ট্রেনটা দুর্ঘটনায় পড়ছে এবং বেশ কয়েকজন লোক এখানে মারা গেছে। এটুকু আমি আপনাদেরকে, আমি একটা গল্প, এটা আমি আর একটা মাহফিলে এরকম শুনেছি, তো এটা থেকেই আপনারা একটু অনুধাবন করে নেবেন যে কোরআন শরীফ কি জিনিস। সারা বিশ্ব মানবতার জন্যে আমাদের এই আদর্শ, আমাদের এই মহান কোরআন, এই কোরআনকে আমরা তামিল তালিম করব, আমরা আমাদের জীবন বিধানে কোরআন অনুযায়ী চলব, সত্য কথা বলবো, ইমানকে মজবুত রাখবো এবং সমাজের জন্য আমরা ভালো ছাড়া কোনো খারাপ কাজ করব না। এটাই হোক আজকের এই সবার আমাদের ওয়াদা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।